রঙ্গন ফুলের সাধারণত কোনো রকম পরিচর্যা খুব বেশি করতে হয় না। যে কোনো মাটিতে একটা সামান্য ছোট্ট ডাল যদি এটুকুও কেটে বসিয়ে দেন তাহলেই কিন্তু গাছ হয়ে যায়। তবে একটা জিনিস বলে রাখি যে এই গাঁট দেখে আপনারা একটু ডাল কাটবেন। রঙ্গন ফুল যত বেশি ছাঁটবেন তত বেশি ফুল পাবেন, আর সেজন্য ওকে ফুল হয়ে যাওয়ার পরপরই ছেঁটে দেবেন। আর ছেঁটে দিলে সেখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে এবং আপনারা অতিরিক্ত ফুল পাবেন। এবার আসি রঙ্গন ফুলের ভ্যারাইটি সম্পর্কে। দু ধরনের রঙ্গন ফুল আমরা দেখতে পাই, একটা জায়ান্ট ভ্যারাইটি যেটা আপনাদের দেখাচ্ছি। এইগুলো হচ্ছে পাতাগুলো সাধারণত বড় বড় হয়, আর ফুলের সাইজও হয় অনেক বড়, আর ফুলের পাপড়িগুলোও হয় অনেক বড়। আর এই ধরনের জায়ান্ট ভ্যারাইটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়। আর দেখছেন তো যে পাতা ছাঁটার ফলে কিভাবে নিচ থেকে একদম ব্রাঞ্চ বেরোচ্ছে এবং এই প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু ফুল আসবে। এইটাই হচ্ছে রঙ্গন ফুলের একটা সাধারণ বৈশিষ্ট্য যে ওরা কিন্তু প্রতিটা ব্রাঞ্চেই ফুল দেবে এবং এইরকম থোকা থোকা ফুল ফুটে থাকবে। কাছে সকলকে স্বাগত, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। লাল রঙের জায়ান্ট ভ্যারাইটির রঙ্গন, তো ওদেরকে আপনারা যেভাবে যত্ন করবেন সেটা একটু বলি যে যে কোনো মাটিতে ওদের বসাবেন, তবে অ্যাসিডিক সয়েল ওরা খুব পছন্দ করে আর ওরা খুব খেতে ভালোবাসে, তাই ওদেরকে কিন্তু খাবারটা আপনারা ঠিক মতন দিয়ে যাবেন। সারা বছর যদি ওরা খাবার পায় তাহলে সারা বছরই কিন্তু ওরা ফুল দেবে, আর সারা সারা বছরই ওরা ফুল দেবে। বর্ষাকালে ওদের ফুলের পরিমাণটা প্রচুর পরিমাণে বেড়ে যায়, আর গ্রীষ্মকালে থেকেই ওদের আস্তে আস্তে ফুলটা ফোটবার জন্য ওরা প্রস্তুতি নিতে থাকে। আর বড় বড় পাপড়িগুলো দেখছেন, এই বড় বড় পাপড়ি মেলে ওরা কিন্তু প্রজাপতিকে ভীষণভাবে আকৃষ্ট করে, কারণ ওদের বিভিন্ন কালার হয়, লাল, কমলা, সাদা, গোলাপি, হলুদ, বাই কালারের রঙ্গনও বেরিয়ে গেছে। তো সেই জন্য ওদের পারমানেন্ট গাছ হিসাবে বাগানে কিন্তু রাখতেই পারেন। এবার পিঙ্ক কালারের এই রঙ্গনটা দেখুন, এটা হচ্ছে মিনিয়েচার ভ্যারাইটি। এরা কি হয়, এরা চারিদিকে গোল করে বিস্তৃতি লাভ করে এবং আপনারা যদি ঠিকঠাক মতন ওদের প্রুনিং করতে পারেন বা কাটাই ছাঁটাই করতে পারেন, তো তাহলে ওরা কিন্তু গোল হয়ে একটা সুন্দর শেপ দেয় নিজেদেরকে। ফলে ওদেরও কিন্তু প্রচুর প্রচুর ব্রাঞ্চ বেরোয় এবং প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে এরাও কিন্তু প্রচুর ফুল ফোটায়। আর এই আমরা মানুষেরাও কিন্তু রঙ্গনের প্রতি একটা আলাদা আমাদের ভালোবাসা রয়েছে। এখানে হলুদ রঙের রঙ্গন ফুটে আছে। তো এই রঙ্গন ফুলের মধু কিন্তু মধু মৌমাছিরা সংগ্রহ করে এবং এখান থেকে মধু পাওয়া যায়। আর ফুলের গাছ, ওর এখনো ফুল আসেনি, কারণ ওকে এত গাঁদাল পাতা জড়িয়ে রয়েছে যে ওই পাতাগুলো, গাঁদাল পাতার গাছটাকে ছাড়িয়ে দিতে হবে। আর এই কুড়ি চলে এসেছে, ফুল ফুটতে একটু সময় লাগবে। প্রত্যেকটা জায়গায় জায়গায় কুড়ি হয়েছে। এটা হলুদ ভ্যারাইটির জায়ান্ট রঙ্গন গাছ, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। আর ও কিন্তু আস্তে আস্তে লম্বা হতে থাকবে। এটাকেও ডাল কেটে বসানো, আর যার জন্য ও একটু ছোট হয়ে আছে। এবার আস্তে আস্তে ও বড় হবে। ওর পাতাগুলো কীরকম কালচে হয়ে যাচ্ছে, এটা কিন্তু কোনো রোগ নয়। আর সবচেয়ে বড় কথা যে আমরা খুব সহজেই একটা কীটনাশক ব্যবহার করার জন্য যেন উন্মুখ হয়ে থাকি। তাই প্রথমে প্রাথমিক আমাদের পরিচর্যাগুলো করার পরেও যদি দেখি যে গাছের কোনো উন্নতি হচ্ছে না, তখনই কিন্তু আমরা কীটনাশকটা ব্যবহার করব, এটা আমার মত। তো আমি এই যে টবটাতে গাছটা রেখেছি, এই টবটার মধ্যে জল বসে যাচ্ছে। ইমিডিয়েট এই টবটা থেকে গাছটাকে কিন্তু রিমুভ করতে হবে, গাছ দিয়ে দিন। আমার মতে থোর মোচা, কলা, কাঁচকলার খোসার জলটা, এগুলো আপনারা রঙ্গন গাছে দিন, পাতা হলুদ হওয়ার থেকে মুক্তি পেয়ে যাবেন। আর যদি পাতাতে কোনো পোকা ছিদ্র করে বা পাতা গুটিয়ে আসে, তখন বুঝতে পারবেন যে ওদের কীটনাশকের প্রয়োজন। তাই সাদা পোকার আক্রমণ রঙ্গন গাছে হয়, সেজন্য মানে মিলিবাগ, সেই মিলিবাগ দমন তো আপনারা মোটামুটি জানেনই, তো সেই জন্য সেটা নিয়ে আমি আজকের কোনো কথা বলবো না। রঙ্গন গাছে যেটা হয়, পাতাগুলো কিন্তু পুড়ে যায়। আর রঙ্গন গাছ কিন্তু জল একদম পছন্দ করে না। জল গড়াতে বসলেই রঙ্গন গাছ পাতাগুলো আস্তে আস্তে কালো হতে থাকে। অনেকে মনে করেন যে সেটা বোধহয় কোনো রোগ, কিন্তু সেটা একেবারেই রোগ নয়। অতিরিক্ত জল বসে রঙ্গন গাছের পাতা কালো হতে থাকে এবং আস্তে আস্তে পাতা থেকে ডাল, ডাল থেকে শিকড় পর্যন্ত পৌঁছে যায়, আর যার জন্য রঙ্গন গাছ মারা পড়ে। এছাড়া রং সারা বছরের একটা পারমানেন্ট গাছ। প্রত্যেক যদি ঠিকঠাক যত্ন করা যায় প্রত্যেক সিজনেই কিন্তু ওরা প্রচুর প্রচুর ফুল দেয়, বর্ষাকালে অতিরিক্ত ফুল দেয়। তো এইভাবেই এই যে থোকাগুলো যখন আস্তে আস্তে ঝরে পড়ে যাবে, যেমন মাটিতে পড়ে রয়েছে এরকম পড়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে ওকে এখান থেকে প্রুনিং করে দিলে একটু দূর থেকে, তাহলে এখান থেকে আবার ডাল বেরোবে এবং সেই ডালগুলো থেকে আবার প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। এরকম সুন্দর ফুল যদি আমাদের বাগানে থাকে এবং নানান কালারের, তাহলে অবশ্যই আমাদের বাগান কিন্তু এমনিই সুন্দর হয়ে উঠবে। আবার বলতে ওদের খোলের জল খুব পছন্দ। খোল ভেজানো জল ওদেরকে দিলে ওরা কিন্তু ভীষণ ভালোভাবে ফ্লাওয়ারিং করে। আর তাছাড়া যদি অল্প একটু ডিএপি দিয়ে দেন, যেটা রাসায়নিক সার, সেটা দিতে পারেন। আর যদি আপনারা অর্গানিকে থাকেন তাহলে আমি বলবো কিছু দেওয়ার দরকার নেই, খোল জল আপনারা দিয়ে যাবেন। আর যখন এসে যাবে তখন খোল জলটাকে বন্ধ করবেন, কারণ খোল জল দিলে ফুলের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়। তাই খোল জল বন্ধ করে তখন আপনারা পেঁয়াজের খোসা, কলার খোসার জলটা দিতে থাকবেন, তাহলেই কিন্তু রঙ্গন গাছের ফুল প্রচুর পরিমাণে পাবেন। আর এটাই কিন্তু ওদের খাবার। সবচেয়ে যেটা বলার কথা যে ওদেরকে সপ্তাহে সপ্তাহে খাবার দিতে হবে, কারণ এত বড় গাছ আর এত বড় বড় ফুল ওদের, সেজন্য ওদেরকে যদি প্রতি সপ্তাহে খাবার না দেওয়া যায় তাহলে ওরা ফুল ফ্লাওয়ারিংটা আস্তে আস্তে বন্ধ করে হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।